৫ আগস্ট রাজধানীর চানখাঁরপুল ছাত্র জনতার মার্চ টু ঢাকার শান্তিপূর্ণ মিছিলে হঠাৎ গুলি চালায় পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত রমনা জোনের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম আখতারুল ইসলামের সরাসরি নির্দেশে চলে নির্বিচার গুলিবর্ষণ। নিহত হন শাহরিয়ার খান আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া। আনুষ্ঠানিক অভিযোগপত্রে উঠে এসেছে, কনস্টেবল অজয় ঘোষ চাইনিজ রাইফেল দিয়ে গুলি চালাতে অস্বীকৃতি জানালে তার কাছ থেকে রাইফেল কেড়ে নেওয়া হয়। ওই রাইফেল দিয়ে কনস্টেবল সুজন হোসেন কখনো শুয়ে, কখনো বসে, কখনো দাঁড়িয়ে একের পর এক গুলি চালায় আন্দোলনকারীদের বুকে। অভিযোগে বলা হয়, উপরে গুলি লাগছে মরছে বলে পুলিশ উল্লাস করছিল। নির্দেশ ছিল উচ্চ পর্যায়ের তদন্তে উঠে আসে সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি। ৮ আসামির মধ্যে ৪ জন পলাতক, বাকি ৪ জন কারাগারে। আদালত ৪ আসামির অব্যাহতির আবেদনের শুনানি শেষে আগামী ১৪ জুলাই আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। প্রসিকিউশন বলছে, এটা ছিল পরিকল্পিত গণহত্যা, নিরস্ত্র জনতার উপর রাষ্ট্রীয় বাহিনীর ভয়ঙ্কর আগ্রাসন।